চলে এসেছি আমাদের বাড়ির ছাদ বাগানে। এই যে ফারাজ কি করছে, আর ফারাজের বাবা পানি দিচ্ছে গাছে। আমাদের ছাদ বাগানটা অনেক সুন্দর, অনেক গাছ আছে। এই যে এদিকে ড্রাগন গাছ, আর এটা মরিচের গাছ, এটাও একটা মরিচের গাছ। বেশিরভাগ মরিচের গাছই, ফুল গাছও আছে। আল্লাহ, ফারাবি, ওইদিকে গেছো কেন? এদিকে লাকড়ি রাখা হয়েছে। এই যে এদিকে কাঁঠাল গাছ, নারকেল গাছ। এটা আমার এক দাদার বিল্ডিং, দাদার বাড়ি। পুকুর, পুকুরে অনেকে গোসল করে, বাট আমাদের বাড়ির কেউ এখন এই পুকুরে আমরা গোসল করি না। স্লিপার, এই যে এদিকে একটা স্লিপারও আছে। ফারাজকে এদিকে নিয়ে আসো। এই যে এখানে আম গাছ, আম। ফারাজকে নিয়ে আসো না এদিকে। আম পাড়া যায় হাত দিয়ে ধরেই। ফারাবি, তুমি আম পাড়ছো কেন?
মানে মোটা করছিলাম, কালকে গাছ পেড়ে নিয়ে যাবো।
কেন, আমগুলো বড় হইলে ভালো হইতো না? এগুলো সূর্যমুখী আম, এই যে কাঁচা অবস্থায় সবুজ মানে থাকে না, লাল হয়ে যায়। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।